যতদের সম্ভব হয় স্পিড বুড আমাদেরকে ব্যবস্থা করতে আমরা টাকা দেবো টাকা কোনো সমস্যা নাই আর এখন খাবারের দরকার নাই এখন আপনারা স্পিড বুড ব্যবস্থা করতে নৌকার ব্যবস্থা করে দেন আমি নাম্বার দিয়ে দিচ্ছি আমাকে হোয়াটসঅ্যাপ করেন আমরা যত ভাড়া আসে আমরা দেবো ইনশাল্লাহ কিন্তু আপনার একটু দয়া করে স্পিড বুড নৌকা টলারের ব্যবস্থা আমাদেরকে করে দিন আমরা এই যে গ্রামটা দেখতেছেন এই গ্রামটা টোটাল একদম ডুবে গেছে গ্রামের গ্রামের পুরো মানুষ ও দেখা যাচ্ছে সাদের উপরে শত শত মানুষ দেখেন এদেরকে উদ্ধার করতে হবে এখন আমরা তিরান নিয়ে এসে খাবারের চাইতে তিরান জরুরি বেশি আমাদের সাথে সেনা বাহিনীর লোকজন আসছে ওরা বোর্ড আনতেছে বোর্ড দিয়ে আমরা স্পিড বোর্ড দিয়ে আমরা ইনশাআল্লাহ উদ্ধার করব এখান থেকে হেঁটে যাব এখানে হেটে যাওয়ার চিহ্ন পরিবেশ নাই এই যে পদ্ধতি বলে আছে আমি এখানে এসে যেটা বুঝতে পারছি এবং আপনারা অনেকে নক দিয়েছেন যে এখানে খাবারের তো প্রয়োজন নাই এখানে মানুষকে উদ্ধার করার প্রয়োজন অসংখ্য লোক সেখানে মানে অনেক জায়গার লোকেরা যার যার ছাদ আছে তার ছাদে উঠছে আমরা আবার শুনতে আপনারা যাদের সম্ভব হয় স্পিড বোট আমাদেরকে কি ব্যবস্থা করতে আমরা টাকা দেবো টাকা কোনো সমস্যা নাই আর এখন খাবারের দরকার নাই এখন আপনারা স্পিড বোট ব্যবস্থা করতে নৌকার ব্যবস্থা করান আমি নাম্বার দিয়ে দিচ্ছি আমাকে হোয়াটসঅ্যাপ করেন আমরা যত ভাড়া আসে আমরা দেবো ইনশাল্লাহ কিন্তু আপনার একটু দয়া করে স্পিড বুট নৌকা ট্রলারের ব্যবস্থা আমাদেরকে করে দিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ